বন্ধুদের সাথে গল্প করতে চলে এলাম, সকলে একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? হ্যালো এভরিওয়ান, সকলে একটুখানি ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, দেখতে তো পাচ্ছি না গো কাউকে। তোমাকে ছাড়া থাকা যন্ত্রণা, দূরে আমায় আর রেখো না, বাস চাই তোমার সাথে এসো কাছে তুমি ঘরে। হ্যালো গোয়া, কেমন আছো? অফিস থেকে বাড়ি ফিরেছো? তোমাকে ছাড়া থাকা যন্ত্রণা। হ্যাঁ আসবো, এই এখন একটু আসলাম কাজ করতে করতে একটুখানি কথা বলি। আজকে সারাদিনে লাইভ আসাই হয়নি, সকালে একটুখানি এসেছিলাম, তারপরে আর হয়নি। তো কাজ কাজ করবো না কি করবো বলো?